পৃথিবীর ঋণের বোঝা বেড়েই চলেছে, যা নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করল রাষ্ট্রপুঞ্জ। এই পরিস্থিতি চলতে থাকলে উন্নত দেশগুলি মারাত্মক আর্থিক সংকটের মুখে পড়বে বলে জানিয়েছে এই আন্তর্জাতিক সংগঠন। চলতি বছরের জুনে বিশ্বব্যাপী আম জনতার নেওয়া ঋণ সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জ। সেখানে বলা হয়েছে, 2023 সালে এই ঋণের অঙ্ক বাড়তে বাড়তে 97 লক্ষ কোটিতে পৌঁছেছে। 2000 সালে যা ছিল 17 লক্ষ কোটি টাকা। অর্থাৎ গত আড়াই দশকে বিশ্বব্যাপী ঋণের পরিমাণ 5 গুণের বেশি বৃদ্ধি পেয়েছে। রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে বলা হয়েছে, শেষ 10 বছরে সবচেয়ে বেশি বেড়েছে সরকারি ঋণ। উন্নত দেশগুলির তুলনায় উন্নয়নশীল দেশগুলিতে বৃদ্ধি পেয়েছে ঋণ। এই ঋণের 30% 2000 সাল আসার আগেই ওই দেশগুলি নিয়েছিল বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। বিশ্বব্যাপী ঋণের বোঝা বেড়ে যাওয়া নিয়ে G20 সম্মেলনে চলেছে বিস্তারিত আলোচনা। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার এখনও কোনো সুনির্দিষ্ট সমাধান সূত্র বার হয়নি। বেশ কয়েকটি উন্নত দেশের তরফে ঋণ দেওয়ার নীতিতে বদল আনার দাবি তোলা হয়েছে। বিশেষজ্ঞদের দাবি, উন্নয়নশীল দেশগুলি মূলত শিক্ষা, জনস্বাস্থ্য ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত বিষয় ঠেকাতে ঋণ নিয়ে থাকে। এই খাতে নেওয়া ঋণের এক তৃতীয়াংশই বকেয়া রয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রপুঞ্জ। বর্তমানে উন্নয়নশীল দেশগুলির জনসংখ্যা 330 কোটি ছাড়িয়ে গিয়েছে। এই রাষ্ট্রগুলির প্রতি তিনটির মধ্যে একটি শিক্ষা ও জনস্বাস্থ্যের জন্য বিপুল টাকা খরচ করেছে। এই খাতে তাদের খরচের পরিমাণ বার্ষিক সুদের চেয়ে অনেকটাই বেশি বলে রিপোর্টে উঠে এসেছে। উন্নয়নশীল দেশগুলির নেওয়া ঋণের পরিমাণ শুধুমাত্র 2023 সালেই 29 লক্ষ কোটি ছাড়িয়ে গিয়েছে, যা বিশ্বব্যাপী নেওয়া মোট ঋণের 30%। 2010 সালে এই পরিমাণ 16% দাঁড়িয়েছিল। বিশেষজ্ঞদের দাবি, বেশিরভাগ উন্নয়নশীল দেশের কর কাঠামো শক্তিশালী নয়, যার জেরেই উন্নয়নমূলক কর্মসূচির জন্য সরকারের হাতে পর্যাপ্ত টাকা থাকছে না। ফলে ঋণের ওপরেই সরকারকে নির্ভর করতে হচ্ছে। বিশ্বব্যাপী ঋণের পরিমাণ বৃদ্ধির দ্বিতীয় কারণ হল অর্থের অবমূল্যায়ন। বিশ্ব অর্থনীতিতে ডলার খুব গুরুত্বপূর্ণ একটি লেনদেনের মাধ্যম, কিন্তু আর্থিক মন্দা থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন ও ইউরোপে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে ডলারের দামে পতন দেখা গিয়েছে। তৃতীয়ত, বর্তমানে বিশ্বের অনেক দেশই ডলারের থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। নিজেদের দেশের অর্থেই আন্তর্জাতিক বাণিজ্য চালাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা। তালিকায় রয়েছে ভারত, রাশিয়া ও চীনের মতন শক্তিধর রাষ্ট্র। ফলে ডলারের দামও দিন দিন কমছে। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী আফ্রিকার দেশগুলি আমেরিকার চেয়ে গড়ে 4 গুণ বেশি, জার্মানির চেয়ে 8 গুণ বেশি হারে ঋণ নিয়ে থাকে। যা দেখে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতারেস বলেছেন, ঋণের টাকাতেই উন্নয়নমূলক কাজ করতে পছন্দ করে আফ্রিকার অধিকাংশ দেশ। তাদের কাছে সরকারি অর্থ ও ঋণ সমার্থক। রিপোর্টে আরও বলা হয়েছে, 2011 সালে উচ্চ হারে ঋণ নেওয়া দেশের সংখ্যা ছিল 22। এই সংখ্যা 2022 সালে এক লাফে বেড়ে 59-এ পৌঁছে গিয়েছে। এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলির নামই এই ক্ষেত্রে সবার আগে রয়েছে। উন্নয়নশীল দেশগুলি মূলত দুটি জায়গা থেকে ঋণ নিয়ে থাকে। সেগুলি হল মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাংকস ও আন্তর্জাতিক অর্থভাণ্ডার। এছাড়া আমেরিকার থেকেও ঋণ নেওয়ার প্রচলন রয়েছে। গত কয়েক বছরে ঋণদাতা দেশ হিসেবে চীনের নামও সামনে এসেছে। তবে বেজিংয়ের বিরুদ্ধে ঋণের জালে জড়িয়ে অন্য দেশে জমি দখল করার অভিযোগও রয়েছে। চীনের থেকে সবথেকে বেশি ঋণ নেওয়া দেশের তালিকায় নাম রয়েছে পাকিস্তান ও শ্রীলঙ্কার। সাধারণত বিমানবন্দর বা জলবন্দর বিনিময়ে মোটা টাকা ঋণ দিয়ে থাকে চীন। টাকা শোধ করতে না পারলে সেই জায়গা কবজা করে বেজিং। প্রয়োজন মতো সংশ্লিষ্ট দেশের সরকারের ওপর চাপ তৈরির অভিযোগও রয়েছে ড্রাগনের বিরুদ্ধে। ক্রমবর্ধমান ঋণের বোঝা কমাতে পুনর্গঠন প্রক্রিয়ার ওপর জোর দিয়েছে বেশ কিছু দেশ। উদাহরণ হিসাবে জাম্বিয়ার কথা বলা যেতে পারে। কোভিড অতিমারি চলাকালীন আফ্রিকার এই দেশটির ঋণ খেলাপের পরিমাণ ছিল 1.73 হাজার কোটি ডলার, যা পরিশোধ করতে দীর্ঘ আলোচনার পর 2023 সালে পাওনাদারদের সঙ্গে একটি চুক্তি করে জাম্বিয়া। তাতে ঋণের পরিমাণ অনেকটাই কমেছে বলে জানা গিয়েছে। আন্তর্জাতিক অর্থভাণ্ডার আবার জানিয়েছে, ঋণের ক্ষেত্রে ঘানার অবস্থা যথেষ্ট উদ্বেগজনক। 2019 সালে আফ্রিকার এই দেশটি জিডিপির 63% ঋণ নিয়েছিল, যা 2022 সালে বেড়ে জিডিপির 88% গিয়ে পৌঁছেছে। গত বছর বিশ্বব্যাপী ঋণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় ভারত, আমেরিকা সহ জি20 ভুক্ত বেশ কয়েকটি দেশ। আর্থিকভাবে দুর্বল দেশগুলিকে আর্থিক সাহায্য হিসাবে কিছু কিছু করে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর সুবিধা আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি বেশি করে পাবে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। High news network.